কাঠের বিকল্প একমাত্র কাঠ। একশো পার্সেন্ট সলিড সেগুন কাঠ দিয়ে আপনার বাড়ির যে কোনো আসবাবপত্র পেতে আর চিন্তা নেই। যে কোনো রাজ্যে কিংবা জেলায় বসেই নিমিষেই আপনার আসবাবপত্রের ডেলিভারি পেয়ে যাবেন। ভিডিও কলেও আপনাদের কাজের আপডেট পাবেন প্রতি মুহূর্তে। আপনাদের সেগুন কাঠের তৈরি আসবাবপত্রের শতভাগ গ্যারেন্টি দেবে মঞ্জুশ্রী ফার্নিচার। সুলভ মূল্যে আপনার পছন্দের ডিজাইনের যে কোনো আসবাবপত্র পেতে আজই যোগাযোগ করুন মঞ্জুশ্রী ফার্নিচার, নয়া বস্তি, চাম্পাসারি, শিলিগুড়ি। যোগাযোগ নম্বর eight nine two seven six zero two six six zero অথবা nine eight three two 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 five two six one.
আজ আমাদের রাজ্য নেতৃত্ব নির্দেশে ছাত্র এবং যুব সবাই একত্রিত হয়ে আজকে আমরা ধিক্কার মিছিল করছি। মিছিলের মূল উদ্দেশ্য হচ্ছে, আমরা দেখলাম যে কিভাবে বিরোধী রাম এবং বাম অর্থাৎ সিপিএম, আরএসপি এবং তার সাথে বিজেপি মিলিত হয়ে এই বাংলায় যে ছাব্বিশ হাজার মানুষের চাকরি গেছে, সেই চাকরি যাওয়ার যদি মূল কেউ কারণ থাকে, সেটা কিন্তু প্রশ্নটা আমাদের বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে করতে হবে, সে প্রশ্নটা শুভেন্দু অধিকারীকে করতে হবে, কারণ তারা এই বাংলার আজকে যে অবস্থা তার জন্য একমাত্র তারাই দায়ী। তার প্রতিবাদে আজ ধিক্কার মিছিল এবং আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি সবার সাথে মিটিং করেছেন এবং মিটিং করে তিনি তাদেরকে আশ্বস্ত করেছেন যে আইনতভাবে যেভাবে যে কোনো রাস্তা বার করে যারা পীড়িত তাদের পাশে যাতে দাঁড়ানো যায় এবং যা যা ব্যবস্থা নেওয়ার তিনি নেবেন।
মিছিলের মাধ্যমে মূলত আজকে আপনারা কী কী দাবিগুলো সামনে আনছেন বা রাখছেন?
না, আমাদের আজকে দাবির বিষয় হচ্ছে আজকে ধিক্কার মিছিল। এই ধিক্কার মিছিলে আমাদের একটাই বিরোধীদেরকে আমরা বলতে চাই যে শান্ত বাংলাকে অশান্ত করার চেষ্টা করবেন না এবং যারা পীড়িত তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করুন। আপনারা পাশে দাঁড়াচ্ছেন না, পাশে দাঁড়াচ্ছেন আমাদের মুখ্যমন্ত্রী, পাশে দাঁড়াচ্ছেন আমাদের যারা নেতৃত্ব রয়েছেন, আমাদের ছাত্র যুব আইকন অভিষেক দা, এরা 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 পাশে থাকছে। আপনারা পাশে থাকার নাম করে যেভাবে বাংলাকে প্রহসন তো যা করার চেষ্টা করছেন এবং বাংলাকে যেভাবে আপনারা একটা একটা অভ্যন্তরীণ অবস্থাকে আপনারা যে নষ্ট করার চেষ্টা করছেন, তারই প্রতিবাদে আজ ধিক্কার মিছিল।
আপনার নামটা বলবেন?
অমরনাথ ঘোষ, সভাপতি, দক্ষিণ দিনাজপুর জেলা তৃণমূল ছাত্র পরিষদ।
মাটির হাঁড়িতে মম করছে হান্ডি বিরিয়ানি। হ্যাঁ, উফ, কি লাজবাব, দেখেই কিন্তু একেবারে লোভনীয় একটা সুস্বাদু টেস্ট মনেই হচ্ছে। বিরিয়ানি লাভাররা কে কোথায় আছেন? এই প্রথম বিরিয়ানি লাভারদের জন্য কিন্তু দারুণ সুযোগ। হ্যাঁ, কালিয়াগঞ্জের ফুডি সেভেন এই প্রথম নিয়ে এলো কালিয়াগঞ্জে হান্ডি বিরিয়ানি। কি অবাক হচ্ছেন তো? অবাক হবেন না, এই হান্ডি বিরিয়ানির স্বাদ পেতে চলে আসুন কালিয়াগঞ্জের ফুডি সেভেনে। নমস্কার, বর্তমান কথায় আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছি আমি পিয়া। আর মাটির হাঁড়িতে সুস্বাদু বিরিয়ানি টেস্ট করতে হলে আর দেরি না, আজ থেকেই চলে আসুন কালিয়াগঞ্জের ফুডি সেভেনে।
Nabajiban diagnostic centre and medical, এখানে সকল প্রকার রক্ত, মলমূত্র, কফ, বীর্য, ফ্লুইড সাইটোলজি, এফএনএসি সহ আরো অনেক কিছু পরীক্ষা করা হয়। এখানে এই সমস্ত পরীক্ষাগুলো করা হচ্ছে সকাল সাতটা থেকে রাত্রি দশটা অবধি। যোগাযোগ করুন eight nine one eight seven zero eight two two five অথবা nine zero six four seven two eight seven six nine অথবা eight six five three eight two five two two seven এবং eight one one six nine three three five seven eight এই নম্বরে।
নিত্যানন্দ নিয়ে এসেছে এবার দই চিড়ার কম্বো। এবার পেয়ে যাবেন মাত্র তিরিশ টাকায় নিত্যানন্দ মিষ্টি ভান্ডারে। শুধু তাই নয়, দই চিড়ার পাশাপাশি এবারে কুড়ি টাকায় পেয়ে যাবেন লস্যি। তাহলে আর দেরি কেন, আজই চলে আসুন নিত্যানন্দ মিষ্টান্ন ভান্ডারে।
উত্তরবঙ্গের অন্যতম শিক্ষা প্রতিষ্ঠান North Bengal Elite Group of ইনস্টিটিউশনসের বিভিন্ন কোর্সে ভর্তি চলছে। আমাদের institution North Bengal Elite Pharmacy College, যা পিসিআই দ্বারা অনুমোদিত এবং স্টেট কাউন্সিলের অ্যাফিলিয়েশন প্রাপ্ত।
ইনস্টিটিউশনের অন্যতম বৈশিষ্ট্য ল্যাব, লাইব্রেরি ও ওয়েল অ্যাকোমোডেটেড বিল্ডিং। বিগত দশ বছর ধরে সুনামের সাথে বিএড ও ডিএলএড এর কোর্স সহ চলছে North Bengal Teachers Training College, যা এনসিটিই দ্বারা অনুমোদিত এবং বিএসএইউ ও ডাব্লিউবিবিপি দ্বারা অ্যাফিলিয়েশন প্রাপ্ত। আমাদের ক্যাম্পাসে রয়েছে বাংলা মাধ্যম co educational school, North Bengal Elite Collegiate School, primary থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত। সেপারেট হোস্টেলের সুব্যবস্থা আছে। স্থান ডালখোলা স্টেশন থেকে দশ কিলোমিটার দূরে, North Bengal Teachers Training College campus, Bikor, Uttar Dinajpur. Siliguri City Office, Eastern Infra Educational Solutions, Pal Bhaban, first floor, Shiva Mandir, Siliguri.
আমাদের কাছে আপনি পাবেন লেডিস ও জেন্টস ওয়্যারের এক্সক্লুসিভ কালেকশন। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের ঠিকানায়, এনএস রোড, সমবায় ভবন, কালী।
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর eight nine four five nine three three one two eight.
স্নিগ্ধতার পরশে ঝলমলে আলো গায়ে মেখে শুভ মঙ্গল উৎসবে সাজবে আজ বধূ বেশে। বধূ কোন আলো লাগলো চোখে।
শিবম, প্রতি মুহূর্তের উৎসবের গয়না। শিবম জুয়েলারি হাউস, চিরদিনের।